পোলাওয়ের জন্য আমি বাটার ইউজ করতেছি। দিয়ে দিলাম শুকনো মশলা, দিয়ে দিচ্ছি আদা কুচি, আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল, ভেজে নিব। দিচ্ছি গ্রেট করা গাজর। চালগুলো আমার একটু ফ্রাই হয়ে আসছে, বুনে আসছে আর কি। চালগুলোকে আমি একটু ভুনেছিলাম 5 মিনিট ধরেন। এবার আমি গাজর দিয়ে 1 মিনিট আবার বুনে নিছি। এরপরে আমি এখানে চাল নিয়েছিলাম 400 গ্রাম, 400 গ্রাম চাল। 400 গ্রাম চালের সাথে মেজারমেন্ট কাপে মেপে 2.5 কাপ আপনার ফুটন্ত গরম পানি দিয়ে আমি আঁচ কমিয়ে দিয়ে একদম লোতে দিয়ে রান্না করে নেব। এড করছি লবণ।
এ তো হয়ে গেছে আমার পোলাও। এবার উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে এবার নামাই ফেলবো। তো হয়ে গেছে।